নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য ও শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং সবাই খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। দেখতে দেখতে আমরা 2024 সালের একদম ধীরে ধীরে শেষের দিকে পৌঁছে যাচ্ছি, আর মাত্র হাতে গোনা কয়েকটি মাস বাকি রয়েছে 2024 সাল শেষ হতে। আর কিছুদিন পরেই নতুন মাস সেপ্টেম্বর শুরু হতে চলেছে। মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাস কেমন যাবে, সেপ্টেম্বর মাসের রাশিফল কি হতে চলেছে, মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেম ভাগ্য, কর্মভাগ্য, তার সঙ্গে আয় ভাগ্য কেমন হতে চলেছে, বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই সেপ্টেম্বর মাসে গ্রহের ট্রানজিট কেমন থাকছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোনভাবে থাকছে এবং পরবর্তী সময় সেই গ্রহ কোন রাশিতে বা কোনভাবে তার স্থান পরিবর্তন করছে। মীন রাশি বা মীন লগ্ন সাপেক্ষে প্রথমভাবে অবস্থান করছে রাহু, তৃতীয় দেবগুরু বৃহস্পতির অবস্থান রয়েছে, চতুর্থে সেনাপতি মঙ্গলের অবস্থান, ষষ্ঠে রবি বুধের অবস্থান, সপ্তমে শুক্র কেতুর অবস্থান এবং দ্বাদশভাবে রয়েছে বক্রী শনির অবস্থান। 16ই সেপ্টেম্বর রবি সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করবে। 18ই সেপ্টেম্বর শুক্র কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করবে। 23শে সেপ্টেম্বর বুধ সিংহ রাশি থেকে কন্যা রাশিতে প্রবেশ করবে। আজকের যে রাশিফল আপনাদের সামনে উপস্থাপন করছি, এই রাশিফল না নেগেটিভ হবে না পজিটিভ হবে, এক্স্যাক্ট গোচর ফল যা বলছে সেই অনুযায়ী কিন্তু রাশিফল আপনাদের সামনে উপস্থাপন করছি। আজকের এই রাশিফল অনেক ক্ষেত্রে নাও মিলতে পারে। কাদের মিলবে না? যাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান অশুভ রয়েছে, ভাগ্য ভাব অশুভ রয়েছে, তাদের ক্ষেত্রে আজকের রাশিফল, আজকের এই গোচর ফল নাও মিলতে পারে। আর যাদের জন্মকুণ্ডলিতে গ্রহগত অবস্থান শুভ রয়েছে, ভাগ্য ভাব শুভ রয়েছে, তাদের ক্ষেত্রে আজকের এই রাশিফল 100-তে 100 মিলবে। তার কারণ মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকা লক্ষ লক্ষ রয়েছে, লক্ষ লক্ষ জন্মকুণ্ডলী রয়েছে, সেই কারণেই অনেক ক্ষেত্রে রাশিফল নাও মিলতে পারে। রাশিফল না মিললে তার দায় কিন্তু জ্যোতিষীর নয়, তার দায় সম্পূর্ণ আপনার জন্মকুণ্ডলীর। আপনার জীবনে কোথায় বাধা আসছে, কোথায় সমস্যা আসছে, আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে আপনাদের জন্মকুণ্ডলী দেখিয়ে নেবেন। কোথায় রেকটিফাই করার প্রয়োজন রয়েছে রেকটিফাই করে নেবেন, নচেত ভাগ্যের জায়গাটা যেমন অশুভ রয়েছে সারা জীবন অশুভই থেকে যাবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম।
মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসে শরীর স্বাস্থ্য কেমন থাকবে জেনে নেওয়া যাক। মীন রাশির অধিপতি বৃহস্পতি। বৃহস্পতি অবস্থান করছে কোথায়? তৃতীয়ভাবে। রাশিতে অবস্থান করছে রাহু। বৃহস্পতি তৃতীয়ভাবে শত্রু রাশিতে বসে আছে। শরীর স্বাস্থ্যে কোন কোন দিকে সমস্যা আসতে পারে? লিভার, ডাইজেস্টিভ সিস্টেম, গ্যাস অ্যাসিডিটির সমস্যা, ফ্যাট ইনক্রিজ করার মতো সম্ভাবনা কিন্তু বাড়বে সেপ্টেম্বর মাসে। মাঝে মাঝে শরীরে একটু আনইজি ফিল হতে পারে, ব্যাস এটুকুই সমস্যা কিন্তু সেপ্টেম্বর মাসে আসতে পারে। এর থেকে বিশেষ কোনো বেশি সমস্যা সেপ্টেম্বর মাসে আসবে না। এরপর আসবো বিদ্যাভাবটা কেমন রয়েছে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের। চতুর্থ ভাব এবং পঞ্চম ভাব। চতুর্থ ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পর্যন্ত বিদ্যা, আর পঞ্চম ভাব থেকে দেখা হয় মাধ্যমিক পরবর্তী বিদ্যা। চতুর্থপতি বুধ অবস্থান করছে ষষ্ঠভাবে। বুধ সপ্তমভাবে প্রবেশ করবে কখন? 23শে সেপ্টেম্বর। চতুর্থভাবে অবস্থান করছে সেনাপতি মঙ্গল। মাধ্যমিক পর্যন্ত বিদ্যার্থীরা উদ্যমের সঙ্গে, একাগ্রতার সঙ্গে পড়াশোনা করতে পারবে। তবে মঙ্গল যেহেতু অ্যাগ্রেসিভ প্ল্যানেট, সেই কারণে ছাত্রছাত্রীদের পড়তে বসার কথা বললে ছাত্রছাত্রীরা একটু রিয়্যাক্ট করে দিতে পারে, চটপট উত্তর দিয়ে দিতে পারে আপনার মুখের ওপরে। তো 23শে সেপ্টেম্বর পর্যন্ত একটু সমস্যা থাকবে পড়াশোনাতে, তবে 23শে সেপ্টেম্বরের পর থেকে মাধ্যমিক পর্যন্ত বিদ্যার্থীদের পড়াশোনা খুব ভালো হচ্ছে। পঞ্চমপতি চন্দ্র প্রতিটি রাশিতে 2.5 দিন করে থাকে, 2.5 দিন অন্তর চন্দ্র রাশি পরিবর্তন করে। পড়াশোনা কিন্তু ভালো হচ্ছে মাধ্যমিক পরবর্তী শিক্ষার্থীদের। মঙ্গলের কেন্দ্রে অবস্থান এবং রবিও তার নিজের রাশিতে অবস্থান করছে। বুদ্ধিমত্তা, ক্যাচিং পাওয়ার পড়াশোনার ক্ষেত্রে কিন্তু ভালো থাকবে সেপ্টেম্বর মাসে। সেপ্টেম্বরের 15-16 তারিখের আগে যদি কোনো পরীক্ষা থেকে থাকে, সেই পরীক্ষার রেজাল্ট কিন্তু খুব ভালো হবে। এরপর আসবো প্রেম ভালোবাসা কতটা সাপোর্ট করবে আপনাকে। পঞ্চম ভাব, এই পঞ্চম ভাব থেকে দেখা হয় প্রেম ভালোবাসার জায়গা। তো পঞ্চমপতি চন্দ্র 2.5 দিন করে এক একটি রাশিতে অবস্থান করে, 2.5 দিন অন্তর রাশি পরিবর্তন করে। মঙ্গল কেন্দ্রে এবং বৃহস্পতি তৃতীয়ভাবে। প্রেমিক প্রেমিকার মধ্যে যেন কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং বা কমিউনিকেশান গ্যাপ যেন না হয়, এই জায়গাটা লক্ষ্য রাখতে হবে। ছোট ছোট কথাতে বেশি রিয়্যাক্ট করবেন না, একে অপরকে সন্দেহ করবেন না, একে অপরের প্রতি কিন্তু সন্দেহ আসতে পারে। সেপ্টেম্বর মাসে সন্দেহ প্রবণতা কিন্তু বাড়বে। আপনি যা কথা বলছেন আপনার পার্টনার সেই কথা নাও বুঝতে পারে। তার কারণ পঞ্চমপতি চন্দ্র, এই চন্দ্র কিন্তু মন মানসিকতার কারক গ্রহ। তো মন খারাপ হয়ে যাওয়া, অ্যাংজাইটি, টেনশান, ডিপ্রেশান এগুলো কিন্তু আসবে সেপ্টেম্বর মাসে প্রেম ভালোবাসার ক্ষেত্রে, বিশেষভাবে সতর্ক থাকতে হবে। এরপর আসবো বিবাহিত জীবন কেমন কাটবে সেপ্টেম্বর মাসে। সপ্তম ভাব, এই সপ্তম ভাব থেকে দেখা হয় বিবাহিত জীবন বা দাম্পত্য জীবন। সপ্তমপতি বুধ অবস্থান করছে ষষ্ঠভাবে, সপ্তমে আছে শুক্র এবং কেতুর অবস্থান। 21শে সেপ্টেম্বর পর্যন্ত বিবাহিত জীবনে হালকা সমস্যা কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। কোনো কথাতে কোনো বিষয় নিয়ে হাজব্যান্ড ওয়াইফ জিদ করবেন না, নিজের কারণে বিবাহিত জীবনকে কিন্তু খারাপ করতে যাবেন না, যাতে পরবর্তী সময়ে কোনো অনুশোচনা যেন আপনার মধ্যে না আসে। একে অপরের প্রতি বেশি আশা রাখবেন না, এই আশাই কিন্তু নিরাশার কারণ হয়ে দাঁড়াবে। কারণ ষষ্ঠে অবস্থান করছে বুধ, লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর আপনাকে দিতে হবে। 22শে সেপ্টেম্বর থেকে বিবাহিত জীবন কিন্তু ঠিক রয়েছে। 22শে সেপ্টেম্বর থেকে 30 তারিখ পর্যন্ত কোথাও ভ্রমণ হতে পারে, আপনার পরিবারের সঙ্গে আপনি ভ্রমণ করতে পারেন। 22শে সেপ্টেম্বরের পর বিবাহিত জীবনে সুপরিবর্তন আসার ইঙ্গিত রয়েছে। এরপর আসবো ভাগ্য আপনাকে কতটা সাপোর্ট দেবে, ভাগ্যভাব কতটা শুভ রয়েছে সেপ্টেম্বর মাসে। নবম ভাব, এই নবম ভাব থেকে দেখা হয় ভাগ্য। নবমপতি মঙ্গল কেন্দ্রে অবস্থান করছে কোথায়? চতুর্থ ভাবে। মঙ্গলের দৃষ্টি দশম ভাবে রয়েছে, ভাগ্যভাব কিন্তু অত্যন্ত শুভ রয়েছে। শুভ কোনো কাজ করতে পারেন সেপ্টেম্বর মাসে, প্রপার্টি কিনতে পারেন, জমি, গাড়ি, বাড়ি, ফ্ল্যাট এগুলো কিনতে পারেন, কোথাও ইনভেস্ট করতে পারেন, শেয়ার মার্কেটে অর্থ ইনভেস্ট করতে পারেন, ট্রেডিং করতে পারেন, সেল পারচেস করতে পারেন, বড় কোনো সিদ্ধান্ত নিতে পারেন। এই সেপ্টেম্বর মাসে বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান বা কোনো শুভ কাজ করতে পারেন। ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন। এতদিন যাদের ভাগ্যের ক্ষেত্রে বাধা এসেছিল, যা কিছু কাজ করেছিলেন সেই কাজে বাধার পর বাধা এসছে, সেপ্টেম্বর মাসে কিন্তু ভাগ্য আপনাকে সাপোর্ট করবে। এরপর আসবো কর্মভাগ্য কতটা ভালো রয়েছে। দশম ভাব থেকে দেখা হয় কর্ম, তো দশমপতি বৃহস্পতির অবস্থান রয়েছে কোথায়? তৃতীয় ভাবে। কাজকর্ম নিয়ে একটু দৌড়াদৌড়ি হতে পারে, মার্কেটে গিয়ে কাজ করতে হতে পারে। যারা বসে কোনো কাজ করেন, যারা অফিস ওয়ার্ক করেন, অফিসে জব করেন, তাদের ক্ষেত্রে কি হবে? তারা তো ফিল্ড ওয়ার্ক কোনো করেন না, মন অস্থির হয়ে যাবে। কর্মক্ষেত্রে কর্ম নিয়ে দূরে কোথাও যেতে হতে পারে, ভ্রমণ হতে পারে, এই কর্ম নিয়ে কিন্তু বিভ্রান্তিও আসতে পারে মনের মধ্যে, মানসিক অস্থিরতা আসতে পারে, কর্মের পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে, কর্মের পদ পরিবর্তন হতে পারে, মন বিচলিত থাকবে এই সেপ্টেম্বর মাসে। মঙ্গল যেহেতু ভালো জায়গায় রয়েছে, তাই এনার্জি দিয়ে আপনি আপনার কর্ম করতে পারবেন। রবি শুভস্থানে রয়েছে, কনফিডেন্সও কিন্তু আপনার মধ্যে থাকবে। কর্মক্ষেত্রে পলিটিক্স হতে পারে, এই জায়গাটা বিশেষভাবে সতর্ক থাকবেন। 18ই সেপ্টেম্বরের আগে নতুন কর্মলাভ হতে পারে। যারা জবলেস রয়েছেন, কোনো কর্ম করছেন না, বা যারা কর্মের প্রত্যাশা করছেন, একটা কর্ম পেলে মনে হয় ভালো হয়, 18ই সেপ্টেম্বরের আগে কর্মলাভের সম্ভাবনা রয়েছে, একটু চেষ্টা করতে হবে। ব্যবসা কতটা ভালো হচ্ছে সেপ্টেম্বর মাসে? সপ্তম ভাব, এই সপ্তম ভাব থেকে দেখা হয় ব্যবসা। 20 সেপ্টেম্বরের পর ব্যবসা কিন্তু ভালো হবে। 20 সেপ্টেম্বরের পর ব্যবসায় ডেলি ইনকাম বাড়বে। যারা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন বা যারা ব্যবসায় ইনভেস্ট করতে চাইছেন, পার্টনারশিপ ব্যবসা শুরু করতে চাইছেন, তারা 20 সেপ্টেম্বরের পরে ব্যবসা শুরু করবেন, এতে কিন্তু আপনাদেরই ভালো হবে। ডেলি ইনকামও বাড়বে, ব্যবসায় রেপুটেশন কিন্তু বাড়বে। 20 সেপ্টেম্বরের আগে নতুন ব্যবসাতে ইনভেস্ট করতে যাবেন না। সেপ্টেম্বর মাস কেমন যাবে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন এবং আত্মাকে সবসময় শুদ্ধ রাখবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।